মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায় কুকুরের ভয়াবহ আক্রমণের ঘটনায় জনমনে চরম আতঙ্ক সৃষ্টি হয়েছে। মাত্র ছয় ঘন্টার ব্যবধানে উপজেলার বিভিন্ন এলাকায় শিশু, কিশোর কিশোরী, নারী ও বৃদ্ধ সহ মোট উনপঞ্চাশ জন ব্যক্তি কুকুরের আক্রমণের শিকার হয়েছেন। আহতরা কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা গ্রহণ করেন। আহত ব্যক্তিরা জানান, অনাকাঙ্ক্ষিতভাবে হঠাৎ আক্রমণ হওয়ায় বুঝে ওঠার আগেই তারা কুকুরের কামড়ের শিকার হন। স্বাস্থ্য কমপ্লেক্স সূত্রে জানা যায়, এত বড় একটি উপজেলার জন্য পর্যাপ্ত জলাতঙ্ক প্রতিরোধী ভ্যাকসিন না থাকায় পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। মজুদ ভ্যাকসিন দিয়ে মাত্র ষোলো জনকে ভ্যাকসিন দেওয়া সম্ভব হয়।
আজ সকাল নয়টা চল্লিশ থেকে এখন পর্যন্ত আমাদের হাসপাতালে ইমার্জেন্সিতে উনপঞ্চাশ জন রুগী এসেছে কুকুরের কামড় নিয়ে। তো বিভিন্ন বয়সের রুগী এসেছে, তার মধ্যে সর্বকনিষ্ঠ আমরা যদি দেখি সাড়ে চার বছরের একটা বাচ্চা আমরা পেয়েছি এবং সর্বোচ্চ পঁয়ষট্টি বছর পর্যন্ত বৃদ্ধা বৃদ্ধ একজন আমরা পেয়েছি। তো সকল বয়সেরই রুগী এখানে আজকে এসেছে কুকুরের কামড় নিয়ে। আমরা সরকারিভাবে চারটা ভ্যাকসিন আমাদের স্টোরে ছিল, চারটা ষোলো জনকে আমরা দিয়েছি। আর বাকিগুলো যারা এসেছে তারা প্রাইভেটভাবে কিনে কিনে নিয়ে এসেছে, তারপর আমরা প্রদান করেছি।
ভ্যাকসিন শেষ হয়ে যাওয়ার পর পরবর্তী সময়ে কুকুরের আক্রমণের শিকার ব্যক্তিদের নিজ উদ্যোগে ও নিজ খরচে বাইরে থেকে ভ্যাকসিন কিনে চিকিৎসা নিতে হয়। এতে ভুক্তভোগী ও স্বজনদের মধ্যে ক্ষোভ ও উদ্বেগ দেখা দিয়েছে। আহতদের মধ্যে কেউ বাড়ি ফেরার পথে, কেউ স্কুল কলেজে যাতায়াতের সময়, আবার কেউ খেলার সময় কিংবা নিজ বাড়ির উঠানেও কুকুরের আক্রমণের শিকার হন। এতে পুরো কুলাউড়া উপজেলা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং সাধারণ মানুষের স্বাভাবিক চলাচলে বিঘ্ন ঘটে।
হঠাৎ করে ইয়া কুত্তাটা খাওয়ার মারছে, খাওয়ার মারে যাকি দিয়ে ছুটে দিতাম পারছি না, খাওয়ার মারে দরিয়া আর টক করে পিঠা গেছে কি দৌড় দৌড় তুলে গেছে কি। এখন যে অবস্থা কুলোড়ার যে অবস্থা হইব, কুত্তার কামড়ে হসপিটাল তো ভরবো, আর সাধারণ মানুষের যে অবস্থা এটা তো খুব একটা জটিল হয়ে দাঁড়াইব।
এই উবাইছি ভাই, আমরা তিন চারজনে গফ করলাম, আখতা খরতা কিনে ইয়া খুব জাপটা মারি ধরছে, দরিয়া খামরটা মারছে, পাও জাকি মারি ছুটাইছে, ছুটাইয়া হসপিটাল আইছি। এখন এই হসপিটাল কালারটা হইল গিয়া লাল লাল এবং ডেইনো পড়াতে গিয়া অর্ধেক লাল অর্ধেক কালা, ওগুলা চোখে দিয়ে রক্ত পড়ে।
দুঃখজনক একটি ঘটনা যে আসলে আমরা একটা অনুষ্ঠানে দাওয়াত খেয়ে আসছিলাম, ঠিক আসার পথেই একটি কুকুর এসে আমাকে প্রথম কামড় দেয়। তবে আমারটা তেমন একটা ফুটে নাই, অর্থাৎ প্যান্টের মধ্যে জিন্সের প্যান্ট ছিল, সেজন্য আমি কিছুটা রক্ষা পেয়েছি। বা অন্য অন্য বিভিন্ন মানুষ, মুরব্বী বা শিশু যারা আছে তাদেরকে মারাত্মকভাবে দুইটি কুকুর কামড় দিয়েছে এবং তারা সহ এই মুহূর্তে আমি কুলাউড়া সরকারি হাসপাতালে অবস্থান করছি।
আজকে কুলাউড়াবাসী দিশেহারা। আপনারা দেখছেন যে প্রায় আমার আপন বড় ভাই সহ প্রায় পঞ্চাশ জন কুকুরের কামড়ে আহত হয়েছেন। আমাদের কুলাউড়া হসপিটালে বর্তমানে আছেন এবং আমার আমার আপন বড় ভাই সহ কুলাউড়ায় পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে পাঁচচল্লিশ জন এই মুহূর্তে আহত হয়েছেন।
আইন নিষিদ্ধ থাকায় তারা সরাসরি কুকুরের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না। তবে ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জাকির হোসেন বলেন, বিষয়টি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। ইতিমধ্যে কুলাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে আলোচনা করা হয়েছে এবং খুব দ্রুত পর্যাপ্ত ভ্যাকসিন সরবরাহ সহ কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে কুলাউড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন জানান, জনস্বাস্থ্য সুরক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে পরিস্থিতি মোকাবেলায় কাজ করা হচ্ছে। স্বাস্থ্য বিভাগ ও প্রাণী সম্পদ বিভাগের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে দ্রুত ভ্যাকসিন সরবরাহ নিশ্চিত করা হবে এবং ভবিষ্যতে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।